Viewers, AJANA KICHU KOTHAর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে নিয়ে যাব পঞ্চবটী আইবাঁধ। তো আমরা চলে এসেছি। তো এখানে আলুপট্টি, আলুপট্টি থেকে ঠিক পূর্ব দিকে আমাদের তালাইমারির দিকে যা যেতে ডান পাশে হাতের ডান পাশে একটি মসজিদ আছে। মসজিদ এর পাশ দিয়ে একটি রাস্তা চলে গেল। এই যে এই রাস্তাটির পাশেই এই যে রাজশাহী পঞ্চবটী মহাশ্মশান মন্দির। তো এখানে এই যে মন্দিরটির পাশ দিয়ে এই গলিটি চলে গেল। এই গলিটির দিয়ে আমরা সোজা চলে যাব। তো এই গলিটা দিয়ে আসলে এই আইবাঁধটা দেখতে পাবে। তো আইবাঁধ দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু আইবাঁধটা। তো আইবাঁধের মাঝখানে যে কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে বাঁধটি, এবং ওই পাশটায় দেখছো পদ্মা নদী। তো এখানে যখন জোয়ার আসে তখন খুব ভালো লাগে। আর আমি যখন ভিডিওটা করছি তখন টাইমটা হচ্ছে ঠিক দুপুরবেলা। এই সময় লোক সমাগম সাধারণত হয় না, এখানে বিকেলে লোকজন আসে। তো এখানে ডান পাশে এবং বাম পাশে খুবই সুন্দর একটা পরিবেশ। তো এখানে তোমরা অবশ্যই আসবে, জায়গাটি খুবই সুন্দর এবং মনোরম, এবং সবসময় হাওয়া বইতে থাকে। এবং এখানে যখন ঢেউ এসে, নদীর ঢেউ এসে এই বাঁধে আছড়ে পড়ে তখন আরও খুব সুন্দর লাগে। তো এখানে এই আইবাঁধটি পরিচিত হচ্ছে পঞ্চবটী আইবাঁধ নামে। আর পাশেই শ্মশান আছে, এটি মহাশ্মশান নামে পরিচিত। এই যে বাম সাইডে যে জায়গাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাশ্মশান। তো পঞ্চবটী মহাশ্মশান, তার পাশেই এই যে আইবাঁধটি আর এই যে পদ্মা নদী, খুবই সুন্দর। তো এখানে আসার অনুরোধ রইল। চলো আমরা পুরোটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই।